সারা ভারত কৃষক সভার অন্তর্ভুক্ত হিরাপুর থানা কৃষক সভার ব্যানারে আমরা এলাকার মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এখানে মেয়র সাহেবের কাছে হাজির হয়েছিলাম। আগাম অনুমতি নিয়ে আগাম আমরা জানিয়েছিলাম। সমস্যাগুলো হচ্ছে অনেকগুলো সমস্যা। প্রথম সমস্যা হচ্ছে ধেনুয়া গ্রামে আদিবাসী পাড়ায় আদিবাসী মানুষের উপর অত্যাচার হচ্ছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার জন্য একজন লয়ার আছেন আসানসোল কোর্টে, তিনি জমি কেড়ে নেওয়ার চেষ্টা করছেন। আদিবাসীরা বাধা দিলে তাদের নামে বিভিন্ন কোর্ট কেসে তাদেরকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আদিবাসীরা কোর্টে গিয়ে যে উকিলের মাধ্যমে সে মোকাবিলা করবে সে সুযোগটুকু পাচ্ছে না। উকিল বারের পক্ষ থেকে আদিবাসীদেরকে কোনো উকিলের সহায়তা দেওয়া হচ্ছে না। এটা বললাম মেয়র সাহেবের কাছে, মেয়র সাহেব বলে তাই নাকি? বলে ঠিক আছে, আমরা এটা ব্যাপারটা দেখছি, যারা তাতে যারা উকিল দিয়ে অন্ততপক্ষে কোর্টে আইনি সহায়তা পায় সে ব্যাপারটা দেখার জন্য। আমরা নতুনডি তালকুড়ি এলাকায় জলের পাইপ লাইন বহুদিন ধরে তৈরি হয়ে আছে, ওভারহেড ট্যাঙ্ক আছে, সেইটা দেওয়ার জন্য যে আপনারা চালু করুন। উনি বললেন আমাদের লাইন চালু হয়ে গেছে, আপনারা এলাকাবাসীকে বলুন এটা জলটা আমাদের মেনলি হচ্ছে বাড়ি বাড়ি সাপ্লাই দেওয়ার জন্য এই জলের লাইনটা করা হয়েছে, এটা স্ট্রিট ট্যাপ দেওয়ার জন্য নয়, বাড়ি বাড়ি সাপ্লাই। আপনারা প্রত্যেক হোল্ডিংবাসীকে বলুন, তারা যেন অ্যাপ্লাই করে, তাহলে আমরা জলটা চালু করে দেবো। আমরা আমাদের এলাকায় এবারে মানুষকে বলবো। বললেন আমরা টাকাও অনেক কম করে দিয়েছি, যারা গরিব মানুষ পারবে না তাদের জন্য কম টাকা দিয়ে তারা যাতে কানেকশান নিতে পারে। এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছে না। বিভিন্ন উন্নয়নমূলক কাজের কথা বললাম, যেমন তালকুড়ি নতুনডি একটা আমাদের রাস্তা আছে ন কিলোমিটার, ধেনুয়া এয়ার স্টেপ থেকে গুরু নানক পর্যন্ত, সেই রাস্তা দু হাজার চারের আগে হয়েছিল, এলডি থেকে হয়েছিল, সে রাস্তা এখন বেহাল হয়ে গেছে। তো ওটা ওটা ওনার জানা নাই, কাউন্সিলরও এখানে সেরকম ধরনের কোনো রকম জানায়নি। বলে ঠিক আছে আমি ওটা দেখছি। আমাদের ধেনুয়া এবং কালাঝুরিয়া দুটো গ্রামের মেন ড্রেনের যে আউটলেট, আউটলেট না থাকার ফলে জল যেখানে সেখানে গিয়ে পড়ছে, মানুষের জমি নষ্ট হচ্ছে। বলে ওটা আমি ওটাও আমি দেখে নিচ্ছি যাতে আউটলেট করা যায়, যদি জায়গা থাকে নিশ্চয়ই আউটলেট করে দেবো। আমাদের একটা বড়ধুল গ্রামে যেটা আমাদের দামোদর কালীপাহাড়ি যেটা বাইপাস রেলওয়ে লাইন আছে, আসানসোলকে বাইপাস করা হয়েছে গুডস ট্রেন চালু করার জন্য, অনেক দিন আগে হয়েছে, উনিশশো ষাট সালের আগে, সেটা ডবল লাইন হলো। তখন আমরা লড়াই করলাম যে আমাদের বড়থল থেকে বানপুর যাওয়ার যে রাস্তা সেটা তোমরা কেটে পরে রেল লাইন তৈরি করেছো, আমাদের এখানে ওভারব্রিজ করে দিতে হবে। আমরা অনেক লড়াই করার পরে রেলকে বুঝাতে পেরেছি এবং রেল সেটা ওভারব্রিজ করে দিয়েছে। কিন্তু ওভারব্রিজ থেকে আমাদের বর্তমান যে এক্সিস্টিং রোড, সেই রোডের সঙ্গে যোগাযোগের জন্য যে অ্যাপ্রোচ রোড, সেই অ্যাপ্রোচ রোড প্রায় একশো ফুটের মতন দরকার, সেটা রেলের ঠিকাদার গড়িমসি করছে করছে না। সেটাও মেয়র সাহেবকে বললাম, বলে ঠিক আছে ওটা আমরা দেখে নিচ্ছি, যদি সেরকম হয় তো আমরা করে দেবো যাতে মানুষের সুবিধা হয়।
এলাকাবাসীরা অনেকে গরিব মানুষ পেনশন পাচ্ছে না, যারা বিধবা আছে, বার্ধক্য আছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের যে জয় বাংলা জয় জোহার পেনশন সেগুলো হচ্ছে না বলে ওটা এখন ওই আধার বেস হয়ে গেছে। তো যেগুলো যতগুলো পেনশন আছে পুরনো সেগুলো সব আধার বেস কমপ্লিট হলে বাকি পেনশন যেগুলো দরখাস্ত আছে সেগুলো ছাড়বে গভর্নমেন্ট। আমরাও দেখছি সেটা যাতে পায় আর কি। ঠিক আছে, এ ধরনের বিভিন্ন সমস্যা।
আপনার নাম?
আমার নাম ধর্মদাস মাঝি।